হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, পর্ব 7, লেখিকা প্রিয়া। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। হাসপাতালে সমস্ত কাজ শেষ করে বিভোরের বাবা রাতেই বাড়ি ফেরেন বিভোরকে নিয়ে। সেই থেকে চুপ করে আছে সুলতানা। সুলতানার এই নীরবতা বিভোরের বাবাকে ভাবাচ্ছে। কাইসার আহমেদ বাসায় ফিরে প্রভাতীকে ওষুধ খাইয়ে নিজের রুমের বারান্দায় চলে যান। রাতের খাবার পর্যন্ত খায়নি। রিক্তা প্রভাতীর পাশেই ঘুমাচ্ছিল, কিন্তু ঘুমাতে পারছে না। বারবার কাইসারের মুখটা ভাসছে। হাসপাতাল থেকে আসার পরেই কেমন যেন অস্থির আর মনমরা লাগছিল। প্রভাতীর কাছ থেকে উঠে নিজের রুমে যায় রিক্তা। কাইসার রুমে নেই, বারান্দার দরজা খোলা। ঠান্ডার মধ্যে বারান্দায় কি করছো কাইসার? বারান্দায় দরজায় দাঁড়িয়ে রিক্তা স্তব্ধ হয়ে যায়। ফ্লোরে সিগারেটের শেষ অংশটুকু ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিক। বিয়ের প্রথম প্রথম কাইসার খুব বেশি সিগারেট খেত, কিন্তু যেদিন থেকে রিক্তা কনসেপ্ট করলো তখন থেকেই ছেড়ে দিয়েছিল। মাঝে মধ্যে খেত। সকাল জন্মের পর থেকে আর কোনোদিন সিগারেট মুখে নেয়নি কাইসার। সন্তানদের প্রতি স্নেহ ভালোবাসা কাইসারের সব দোষগুলো ধুয়ে মুছে গুণে পরিণত করে। আজ কি এমন হলো কাইসারের পিছন থেকে কাঁধে হাত রাখে রিক্তা। কাইসার কেঁপে ওঠে। পিছনে না তাকিয়ে কাইসার রিক্তার হাত শক্ত করে ধরে। কাইসার, কি হয়েছে তোমার? কাইসার কিছু বলে না। ছোট বাচ্চার মতো রিক্তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। ঘটনার আকস্মিকতা বুঝতে পারে না রিক্তা। কাইসারকে আর কিছু জিজ্ঞাসা করে না, নিজেও কাইসারকে জড়িয়ে ধরে। কেটে গেল কয়েক মুহূর্ত। কাইসার রিক্তাকে ছেড়ে বারান্দায় গ্রিল ধরে আকাশের দিকে তাকায়। পৃথিবী গোলাকার, আর এই গোল পৃথিবীতে একদিন না একদিন অতীত এইভাবে সামনে চলে আসবে জানা ছিল না। কাইসারের কথার মাথামুন্ড কিছুই বুঝছে না রিক্তা। বোকার মতো কেবল তাকিয়ে আছে। জানো রিক্তা, তোমায় বলেছিলাম না সুলতানার কথা? আজ ওর সাথে আমার দেখা হয়েছে। সুলতানা নামটা শুনে রিক্তার ভিতর কেঁপে ওঠে। সুলতানা? কোথায় দেখা হয়েছিল তোমার সাথে? হাসপাতালে। কাইসারের আর সুলতানার মধ্যে ঘটে যাওয়া সমস্ত কথা বলে রিক্তাকে। রিক্তা পুরোটা শুনে কিছুই বলছে না। আজ মা বেঁচে থাকলে জানতে চাইতাম।
গরিব কোনো আশ্রিত মেয়েকে কি ভালোবাসা যায় না? তাকে কি বিয়ে করে সংসার করা যায় না? তখন দেখতাম মা কি উত্তর দিন, তুমি ঘুমাতে আসো, আমি তোমার মাথা টিপে দিচ্ছি, ঘুম চলে আসবে। কাইসার আর কিছু বলে না, রুমে গিয়ে শুয়ে পড়ে। রিক্তা কাইসারের মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর ভাবছে, আমি কি ওকে কম ভালোবাসি? ও তো একবারও বলল না আমায় পেয়েও সুখে আছে। সুলতানাকে পাইনি বলে বিয়ের এতটা বছর পরও কেন ওর বুকে হাহাকার? তাহলে কি আমি ব্যর্থ? নিঃস্বার্থভাবে তো কাইসার আর ওর ফ্যামিলিকে ভালোবেসে এলাম, আর আজ এত বছর পরও বুঝতে পারলাম সুলতানার জন্য আজ ওর বুকে জায়গা রাখা। চোখ থেকে গাল বেয়ে জলগুলো গড়িয়ে পড়ল। মেয়েরা সব সহ্য করতে পারে, তবে ওরা স্বামীর মনে অন্য কারো জায়গা সেটা সহ্য করতে পারে না। এর চাইতে মনে হয় শরীরের মাংস কেটে নিলেও এতটা কষ্ট হয় না। কাইসার ঘুমিয়ে যায়। রিক্তা ঘুমাতে পারে না। সংসার জীবনের 18 বছর পেরিয়ে গেল। এতদিন পর আজ রিক্তার মনে হচ্ছে সত্যি কি সংসার ছিল, নাকি প্রকৃতির নিয়মে দুজন মানুষ একসাথে বাস করেছিল। কান্না করতে করতে শেষে রাত কাইসারের বুকে ঘুমিয়ে যায় রিক্তা। ফজরের আজানের শব্দ শুনে ঘুম থেকে ওঠে কাইসার। ভারী লাগছে বুক, তাকিয়ে দেখে রিক্তা ওর বুকে। বুক থেকে ওর মাথাটা সরাতে গেলে চোখ পড়ে ওর গালের দিকে, জলগুলো শুকিয়ে গেলে ও দাগ রয়ে গেছে। রিক্তার মাথাটা বালিশে রাখে, এক ধ্যানে তাকিয়ে তাকে রিক্তার দিকে। কাল সারা রাত কি রিক্তা কেঁদেছিল? কিন্তু কেন কেঁদেছিল? সুলতানার কথা শুনে কেন কাঁদবে? আমি তো আর ওকে ছেড়ে যাবার মতো পরিস্থিতিতে নেই। মেয়েদের মনে কখন যে কি আসে বোঝা বড্ড মুশকিল। কাইসার উঠে প্রভাতীর রুমে যায়। জ্বর সেরে গেছে। মেয়েকে দেখে মসজিদে নামাজ পড়তে যায়। রিক্তাও উঠে যায়, নামাজ পড়েই নাস্তা বানাতে লেগে পড়ে। আজ প্রভাতীর পরীক্ষা নেই, কাইসার অফিসে যাবে। কাইসার ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আসে। রিক্তা নাস্তা সাজিয়ে দিয়ে প্রভাতীর রুমে যায়। ওকে ঘুমিয়ে থেকে তুলে হাত মুখ ধুইয়ে নাস্তা টেবিলে নিয়ে আসে। কাইসার লক্ষ্য করছে রিক্তা একদম নীরব, প্রয়োজন ছাড়া কথা বলছে না। নাস্তা শেষ করেই অফিসে যাবার জন্য পা বাড়ায়। আজ আর রিক্তা ওকে এগিয়ে দিতে বাড়ির গেট পর্যন্ত যায়নি। প্রভাতীকে রুমে নিয়ে যায়। প্রভাতীর জ্বর পুরোপুরি সেরে গেছে, তবে শরীরটা দুর্বল।
বিবরের জ্বর নেই হাসপাতাল থেকে আসার পর থেকেই। আজ আর স্কুলে যায়নি জোনাকি। বিবরকে সারা স্কুল খুঁজে বেড়াচ্ছে। বিবরের ফ্রেন্ড রিহানকে জিজ্ঞাসা করে বিবরের কথা। রিহান বলে দেয় ও কিছুই জানে না। জোনাকির মন খারাপ হয়ে যায়। প্রিয় মানুষ ছাড়া আজকের ক্লাসটা ফাঁকা লাগছে জোনাকির। টিফিন টাইমে ছুটি নিয়ে বাসায় চলে যায় জোনাকি। বাসায় ফিরে দুপুরের খাবার খেয়ে চাচাতো বোনকে নিয়ে বিবরদের বাড়ির দিকে যায়। এই এলাকার চেয়ারম্যানের মেয়ে হিসেবে সবাই ওকে চেনে। বিবরদের বাড়িতে যেতে চামেলি ছুটে আসে। চামেলি ওদের স্কুলেই সপ্তম শ্রেণীতে পড়ে। আপু, তুমি আমাদের বাড়িতে? হুম, তোমাদের দেখতে আসলাম। আচ্ছা, তুমি আর বিবর কেউ আজ স্কুলে গেলে না? ভাইয়া খুব অসুস্থ, কাল রাত থেকে জ্বর, রাতে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। ডক্টর বলেছে নিউমোনিয়া হয়ে গেছে। কি বলছো এসব? কোথায় বিবর? চলো ভাইয়া রুমে। বিবর চোখ বন্ধ করে শুয়েছিল। ভাইয়া দেখো তো, তোকে দেখতে কে এসেছে। কে রে চামেলি? বিবর তাকিয়ে দেখে জোনাকি এসেছে। কে রে চামেলি? বিবর তাকিয়ে দেখে জোনাকি এসেছে। আপু, তুমি ভাইয়ার সাথে গল্প করো, আমি চা বানিয়ে আনছি। চামেলি আর জোনাকির চাচাতো বোন দুজনেই রান্নাঘরে চলে যায়। বিবরাজ, আমার জন্য তোর এই অবস্থা, তোর জন্য কেন হবে রে? কাল যদি তোকে এভাবে পানিতে ফেলে না দিতাম তাহলে এমন হতো না রে। আরে ধুর পাগলি, আমার কয়েকদিন থেকে জ্বর ছিল। জোনাকি বিবরের কপাল হাত ছুঁয়ে দেখে জ্বর আছে কিনা। এখন তো জ্বর নেই রে, তোর কি খুব কষ্ট হচ্ছে? না, আমি এখন ঠিক আছি। কাল স্কুলে যাবি? না রে, এই কয়েকদিন স্কুলে যেতে পারবো না। তুই যাবি না, আমিও যাব না। কি বলিস? সামনে এসএসসি এক্সাম, এখন স্কুল কামাই করলে হবে? আমি যতদিন যেতে পারবো না তুই ততদিন স্কুল থেকে ফিরে আমার বাড়িতে এসে পড়া বুঝিয়ে দিয়ে যাবি আমায়। আচ্ছা ঠিক আছে। চামেলি চা নিয়ে আসে, সবাই মিলে চা খায়। জোনাকি চলে যায়। কায়সার অফিস শেষ করে বাসায় ফিরে বিকেলে। বাবা বাবা, স্যার না কি খুব অসুস্থ? হ্যাঁ রাজকুমারী, তোমার স্যার অসুস্থ। বাবা আমি দেখতে যাব, প্লিজ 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 বাবা। আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি, নিয়ে যাব। কায়সার ফ্রেশ হয়ে এসে প্রভাতীকে নিয়ে বাইরে আসে। তোমরা কি কোথাও যাচ্ছ? হ্যাঁ, প্রভাতী বিবরকে দেখতে চাইছে, তাই ওকে নিয়ে যাচ্ছি। মুহূর্তে রিক্তার মুখটা ফ্যাসাকে হয়ে গেল, আর কিছু না বলে রুমে চলে যায়।
কাইসার মেয়েকে নিয়ে গাড়িতে বসে। রিক্তার মনে কি চলছে সেটা গুণাক্ষরেও টের পায়নি কাইসার। রিক্তা রুমের বারান্দায় দিয়ে তাকিয়ে দেখছে। রিক্তা মনে মনে ভাবছে, নিশ্চয় কাইসার প্রভাতীকে বুঝিয়ে নিয়ে যাচ্ছে সুলতানাকে দেখার জন্য। চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।